জীবনে আমরা অনেক গল্প শুনেছি, অনেক প্রচুর গল্প, সেই শৈশব থেকে শুরু করে আজ পর্যন্ত না জানি কত গল্প শুনেছি। কিন্তু সেই গল্পগুলোর ভেতরে কটা গল্প তোমার মনে আছে? দুটো, চারটা, 10টা, 20টা, 25, 50, তার বেশি মনে নেই। আজকে আমি তোমাকে একটা এমন গল্প শোনাবো যে গল্পটা চিরদিন তোমার মনে থাকবে। এই গল্পটা তোমাকে নতুনভাবে বাঁচতে, নতুনভাবে ভাবতে শেখাবে। ভীষণ ইন্টারেস্টিং একটা গল্প। এই গল্পটা আমি অনেক দিন আগে যখন আমার চ্যানেলটা নতুন ছিল তখন শুনিয়েছিলাম। আজকে আরও একবার হয়ে যাক, তুমি শোনোনি। কোনো একজন চিত্রশিল্পী জীবনের মাঝ বয়সে এসে সিদ্ধান্ত নিলেন তিনি আর দুটো ছবি আঁকবেন। একটা ছবি আঁকবেন শয়তানের, আরেকটা ছবি আঁকবেন ঈশ্বরের। কিন্তু মনে মনে তিনি নিজেকে একটা শর্ত দিলেন, আমি এমনি এমনি কিন্তু ঈশ্বর বা শয়তানের ছবি আঁকবো না, আমি কল্পনাতে ঈশ্বর বা শয়তানকে যেমন দেখছি তেমন মানুষ যখন পৃথিবীতে দেখব, তাকে আমার বাড়িতে ডাকবো, আমার সামনে বসিয়ে আমি ছবি আঁকবো। যেমন ভাবা তেমন কাজ। শুরু হলো ঈশ্বরের সন্ধান, আগে ঈশ্বর পরে শয়তান। এই গ্রাম থেকে ওই গ্রাম, এই পাড়া থেকে ওই পাড়া, এই থানা থেকে ওই থানা করতে করতে এই জেলা থেকে ওই জেলা, এই রাজ্য থেকে ওই রাজ্য খুঁজে বেড়ালেন কোথায় ঈশ্বর। কোথাও ঈশ্বরকে তিনি খুঁজে পাচ্ছেন না। মনের ভেতরে যেমন ঈশ্বর কল্পনা করেছেন তেমন মানুষ এই পৃথিবীতে আর একটিও নেই। দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত তিনি খুঁজে বেড়ালেন, কিন্তু কোথাও তিনি ঈশ্বরের সন্ধান পেলেন না। ভাবলেন, সারাটা জীবন তো আমি ছবি এঁকেই কাটিয়েছি, এই মাঝ বয়সে এসে সিদ্ধান্ত নিলাম দুটো ছবি এঁকে এবার অবসর নেব, আর ছবি আঁকবো না। উনি আমার সেই ইচ্ছেটাও পূরণ করতে দেবেন না। আমি আমার কল্পনায় দেখা ঈশ্বরকে পৃথিবীতে কোথাও খুঁজেই পাব না, নাকি আমার কল্পনাটাই অলীক কল্পনা? এমন কোনো মানুষ হয়ই না। কি এমন কঠিন কল্পনা করেছি আমি? এমন 7-5 ভাবতে ভাবতে এক পড়ন্ত বেলায় তিনি বাড়ি ফিরছেন। হঠাৎ খেয়াল করলেন বস্তির ধারে কতকগুলো ছেলে মেয়ে মিলে ছোটাছুটি করছে, আর তাদের ভিড়েই একটা মুখ দেখে উনি থমকে দাঁড়ালেন। আরে, এই তো আমার সেই ঈশ্বর যাকে আমি আমার কল্পনায় দেখেছি। কতদিন কত জায়গায় এই ঈশ্বরের খোঁজেই তো ঘুরেছি।
বস্তিতে গিয়ে ছেলেটির সন্ধান করলেন। বাড়ির খোঁজ পাওয়ার পরে বাড়িতে গিয়ে বাবা মাকে রাজি করিয়ে ছেলেটিকে বাড়িতে নিয়ে এলেন। নিয়ে আসার আগে বাবা মাকে কথা দিলেন, একে উপযুক্ত অর্থ এবং জামা কাপড় সহ দুদিন পরেই আমি এসে বাড়িতে দিয়ে যাব। ছেলেটিকে নিয়ে তিনি বাড়িতে গেলেন এবং সামনে বসিয়ে ছবি আঁকতে শুরু করলেন। আঁকতে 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 বেলা বয়ে যায়, সন্ধ্যা ঘনিয়ে আসে, ছবি শেষ হতে চায় না। নিজের ভাবের ভেতরে ডুব দিয়ে শিল্পী শেষ পর্যন্ত ঈশ্বরের ছবি আঁকলেন। ভেবেছিলেন ঈশ্বরের সন্ধান পাবেন না। তিনি কল্পনায় দেখা ঈশ্বরকে প্রত্যক্ষ দর্শন করলেন। উপহার উপঢৌকন সমেত ছেলেটিকে আবার বস্তিতে ফিরিয়ে দিলেন। বাকি রয়েছে শয়তানের ছবি আঁকা। ঠিক সেই রকম ভাবে শুরু হলো খোঁজ খোঁজ রব, কোথায় শয়তান? এই গ্রাম থেকে ওই গ্রাম, এই পাড়া থেকে ওই পাড়া, এই থানা থেকে ওই থানা, এই জেলা, ওই রাজ্য, এই দেশ থেকে শুরু হলো ওই দেশে খোঁজা। দিন পেরিয়ে যাচ্ছে, মাস পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে গেছে কয়েকটা বছর, কিন্তু সন্ধান মেলেনি শয়তানের। শয়তান নেই, পৃথিবী যেন শয়তান শূন্য। এত শয়তানের ভিড়েও কল্পনায় দেখা সেই শয়তানকে শিল্পী খুঁজেই পাচ্ছেন না। কোথায় শয়তান, কে শয়তান, কেমন শয়তানকে আমি কল্পনা করেছি যার অস্তিত্ব এই পৃথিবীতেই নেই। এই ভাবতে ভাবতে কেটে গেছে আরো অনেকগুলো বছর। শিল্পী জীবনের শেষ বয়সে এসে পৌঁছেছেন। এতদিন পর্যন্ত তিনি আর একটা ছবিও আঁকেননি। ভাবছেন, আমি কি আদৌ আর কোনো ছবি আঁকতে পারবো? এত বছর পরে যদি পেন্সিল কিংবা তুলি ধরি, সেই তুলিতে কি রং ঝরবে? সেই তুলি দিয়ে আদৌ কি শয়তানের মুখ ভরবে? ভাবছেন, নিজেই ভাবছেন। কারণ ঈশ্বরের ছবি এঁকেছেন আজ থেকে 40 বৎসর আগে। আর শয়তানের সন্ধান করতে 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 40টা বছর কেটে গেছে, শয়তানের সন্ধান পাওয়া যায়নি। এমনই এক রাতের বেলায় চেয়ারে হেলান দিয়ে শিল্পী ভাবছেন, জীবনটা পেরিয়ে গেল, শেষ ইচ্ছেটা আর পূরণ হলো না, আর তো কটা দিন, তারপরে উপর থেকে ডাক আসবে, চলে যেতে হবে, কিন্তু শেষ ইচ্ছেটা আর কোনোদিন পূরণ হবে না। আমার এই ধন সম্পদ ঐশ্বর্য সব পড়ে থাকবে, শুধু পূরণ হবে না আমার ইচ্ছেটুকু। এমন সময় রাত্রি 1টা নাগাদ বাইরের দরজায় টোকা পড়তে শুরু করলো। কেউ যেন ঠক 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 করে দরজায় টোকা দিচ্ছে।
শিল্পী উঠে বসলেন, চিৎকার করে বললেন, দরজা খোলা আছে, তুমি কে, ভেতরে আসতে পারো। ভেতরে হালকা আলো জ্বলছে। শিল্পী দরজা খোলার সঙ্গে সঙ্গেই খেয়াল করলেন, আরে এই তো সেই শয়তান, যাকে বছরের পর বছর ধরে দেশের এই প্রান্ত থেকে অন্য দেশের অন্য প্রান্ত পর্যন্ত খুঁজে গেছি আমি, আর সেই শয়তান সশরীরে আমার মন্দিরে। একবার ভাবছেন শয়তানের পায়ে পড়বেন, পায়ে হাত দিয়ে বলবেন, প্রভু আপনার অপেক্ষায় আমি 40টা বছর কাটিয়েছি। শয়তান তলোয়ার উঁচিয়ে শিল্পীকে বললেন, আপনার কাছে যা আছে আমাকে এই মুহূর্তে দিন, নতুবা আমি আপনাকে হত্যা করতে বাধ্য হব। শিল্পী হাসি মুখে বললেন, আমাকে হত্যা করে তুমি যা পাবে তার চাইতে আমি চাইলে তোমাকে শতগুণ বেশি দিতে পারি। আমার কোনো পিছুটান নেই, পিতা মাতা সন্তান সন্ততি স্ত্রী কেউ নেই আমার। আমি যদি চাই তোমাকে আমার পুরো সম্পত্তি দিয়ে দিতে পারি। আমার সমস্ত সম্পত্তির স্থাবর অস্থাবর মালিক তুমি হবে, তোমাকে আর এই জীবন কাটাতে হবে না। কিন্তু আমার শর্ত একটা, তোমাকে দুটো দিন দিতে হবে। দুদিন তুমি আমার সামনে বসে রইবে আর আমি তোমার ছবি আঁকব। রাজি হয়ে গেল শয়তান। শিল্পী ছবি আঁকতে শুরু করলেন। আবার তুলিতে রং ঝরল, ধীরে ধীরে পূর্ণ হলো শয়তানের মূর্তি। শিল্পীর জীবন ধন্য হয়ে গেছে। তিনি যেমনভাবে শয়তানকে আঁকতে চেয়েছিলেন তেমনভাবে শয়তানকে এঁকে দিয়েছেন। এরপর তিনি শয়তানকে বললেন, তুমি কি চাও নিয়ে যাও, আমার যা আছে সব তোমাকে দিলাম, সব। এবার আমি নিশ্চিন্তে মরতে পারবো, আমার যাবতীয় স্বপ্ন পূরণ হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, শয়তানের মুখে টু শব্দটুকুও নেই, চোখ বেয়ে জল ঝরে পড়ছে। শিল্পী জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তোমাকে আর চুরি ডাকাতি ছিনতাই খুন খারাপি কিচ্ছু করতে হবে না। আমার যা সম্পত্তি আছে তা তোমার ছেলের ছেলে বসে খাবে, তোমার জীবন তো সুখে পেরিয়ে যাবে। আর কাঁদছো কেন? তোমার কান্নার দিন তো কবেই শেষ হয়েছে, আজ থেকে তোমার নতুন জীবন শুরু। শয়তান শিল্পীর দিকে তাকিয়ে বললেন, শয়তানের জীবন?
শিল্পী বললেন, আমি তো শয়তানের ছবি এঁকেছি, তুমি তো আর শয়তান হয়ে যাওনি। শয়তান তখন অঝরে কাঁদতে কাঁদতে শিল্পীর পায়ে লুটিয়ে পড়লেন। শিল্পী শয়তানের কাঁধে হাত দিয়ে তুলে ধরলেন, বললেন, কি হয়েছে? শয়তান বললে, আজ থেকে 40 বছর আগে আপনি আমাকে বস্তি থেকে তুলে নিয়ে এসে সামনে বসিয়ে ঈশ্বরের ছবি এঁকেছিলেন। আমি এতদিন ভুলে গিয়েছিলাম। আবার যখন আপনি আমাকে চোখের সামনে বসিয়ে শয়তানের ছবি আঁকছেন, সেই দিনটা মনে পড়ছিল যখন আমাকে আপনি ঈশ্বর কল্পনা করেছিলেন। আজ আমি শয়তান হয়ে গেছি। আমাদের ভেতরেই ঈশ্বর কিংবা শয়তানের বাস। আমরা কিভাবে কোন রূপে তার প্রকাশ করব সেটা আমাদের উপর নির্ভর করছে। এই গল্পটা শোনার পরে নিশ্চয়ই আর কিছু বলার অবশিষ্ট রাখে না আমি তোমাকে কি বলতে চাইলাম, কি বোঝাতে চাইলাম। ভালোবাসো, যাকে ভালোবাসো মন দিয়ে ভালোবাসো। কোনোদিন তোমার ভালোবাসাতে যেন শয়তানের ছায়া না পড়ে। তোমার প্রেম, তোমার প্রকৃতি, তোমার মানসিকতায় যেন ঈশ্বরের ছায়াপাত হয়। ভালো থেকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর যদি এই রকম গল্প শুনতে চাইছো তাহলে ইনস্টাগ্রামে জয়েন হয়ে যাও। ওখানে যে ব্রডকাস্ট চ্যানেল বানানো আছে, মাঝে মাঝে এমন গল্প শোনাবো, নতুবা এখানেই মাঝে মাঝে।